আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী কিন্তু আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে যে সামনে দশ তারিখে, এসএসসি ভোকেশনাল Dakhil ভোকেশনাল থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং ভিডিওটা সম্পূর্ণ না টেনে একটু জেট শুনতে বলছি, ইনশাল্লাহ উপকৃত হবে। দেখো, এই সাবজেক্টটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের অনেকের কাছে বই আছে, অনেকের কাছে নাই। যাদের কাছে বই নাই অবশ্যই বই একটা ব্যবস্থা করবো, অথবা পিডিএফ ফাইল থেকে আমি যে তথ্যটা দিচ্ছি সেই তথ্যগুলো নিয়ে একবার হলেও রিডিং পড়বো, অথবা আমি যা এখন বলছি ঠিক সেগুলোই তুমি শুনবে, ইনশাল্লাহ উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, রসায়নে ভালো করার জন্য বেসিকের কোনো অভাব নাই এবং রসায়নে যে ক এবং খ নম্বর প্রশ্ন এগুলো কিন্তু বই থেকে হুবহু আসে, আর বইয়ের ভিতর থেকে কিন্তু বেসিক নিয়মগুলো আসবে। তো আজকে আমি একটা রসায়নে তোমাদের অধ্যায় দেখাবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর অধ্যায় তোমাদের মূল বইয়ের। অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। ওকে, অধ্যায়টার নাম কি? রাসায়নিক বন্ধন। এই রাসায়নিক বন্ধন থেকে তুমি আসলে কি পড়বে, আজকে কি পড়বে, কালকে কি পড়বে রসায়ন মানে পরীক্ষার আগ পর্যন্ত, সেটা কিন্তু আলোচনা করতে চাচ্ছি। দেখো শিক্ষার্থীবৃন্দ, রসায়নের এই যে অধ্যায়টা, এই অধ্যায়টায় ক নম্বর যে প্রশ্নগুলো এখান থেকে আসে সেটা হচ্ছে যোজ যোজ্যতা ইলেকট্রন বা যোজন ইলেকট্রন কাকে বলে। তো যোজন ইলেকট্রন তোমরা যারা সাজেশন নিয়েছো দেখবা তোমাদের সাজেশনে আছে যে ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যেমন দেখো, এটা পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করা দুই আট আর হচ্ছে আট পরে এক, তাহলে সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, এই জন্য পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রন এক। আবার এখানে যদি অক্সিজেন দেখি, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে ছয়টা, এর যোজন ইলেকট্রন ছয়। ওকে, এরপর আছে যোজনী বা যোজ্যতা, এটা আবার অন্য জিনিস। যোজনী বা যোজ্যতার যে সংজ্ঞা তুমি লিখবা, সেই সংজ্ঞাটা হচ্ছে আমি তোমাকে দেখিয়ে দিই এই জায়গা থেকে, এই যে অনুগঠনকালে, দেখছো অনুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের যুক্ত হওয়ার যে ক্ষমতা, এটাকে বলা হয় যোজনী বা যোজ্যতা। এটা একটু মনে রাখবা। এখানে আরেকটা বিষয় মাঝে মাঝে পরীক্ষা আসে, সেটা হচ্ছে সুপ্ত যোজনী। হ্যাঁ, এই জায়গাটা আছে, আমি তোমাকে দেখাই। এই যে সুপ্ত যোজনীর কথা এখানে লেখা আছে, দেখছো সুপ্ত যোজনী হচ্ছে যে কোনো মৌলের, খেয়াল করো, কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে বলা হয় সুপ্ত যোজনী। এগুলো হচ্ছে ক নম্বর প্রশ্ন পড়বা। এরপর যদি আমরা আসি এখান থেকে মাঝে মাঝে যে প্রশ্নগুলো আসে, সংকেত, রাসায়নিক সংকেত লেখার নিয়ম, এটা খ নম্বরের জন্য তোমাকে একবার হলেও পড়তে হবে। এরপর দেখো খ নম্বরের প্রশ্ন যেটা আছে, অষ্টক নিয়ম এবং দুইয়ের নিয়ম। হ্যাঁ, এটা তোমাকে একশো পার্সেন্ট শিখতেই হবে, অষ্টক নিয়ম এবং দুইয়ের নিয়ম। অষ্টক নিয়ম মনে হচ্ছে, একটু খেয়াল করো, ইলেকট্রন ছেড়ে অথবা গ্রহণ করে অথবা শেয়ার করে, ইলেকট্রন ছেড়ে গ্রহণ করে অথবা শেয়ার করে যদি তার বাইরের স্তরে দুইটা সরি আটটা করে ইলেকট্রন করতে পারে, সেটাকে বলা হয় অষ্টক নিয়ম ফলো করেছে। যেমন দেখো এখানে কার্বন মাঝখানে আর চারপাশে একটা করে হাইড্রোজেন সমযোজী বন্ধন করেছে। যখন সমযোজী বন্ধন করছে তখন কার্বনের বাইরে দেখো আটটি ইলেকট্রন হয়ে গেছে, তাই না? এজন্য কার্বন এখানে অষ্টক নিয়ম মেনে চলেছে। দুইয়ের নিয়মটা কি? দুইয়ের নিয়ম হচ্ছে ইলেকট্রন ছেড়ে গ্রহণ করে শেয়ার করে যদি বাইরের স্তরে জোড়া ইলেকট্রন করতে পারে, দুই জোড়া, চার জোড়া, এক জোড়া করতে পারে, সেই নিয়মটাকে বলা হয় দুইয়ের নিয়ম। তাহলে এই জায়গাটায় দেখো হাইড্রোজেন কিন্তু প্রত্যেকটা হাইড্রোজেনের বাইরের স্তর দুটি করে হয়েছে শেয়ার করার পর, এজন্য হাইড্রোজেন দুইয়ের নিয়ম মেনে চলেছে। আবার কার্বন কিন্তু সাথে সাথে দুইয়ের নিয়ম মেনে চলেছে, কারণ কার্বনের এখন বাইরের স্তরে চার জোড়া ইলেকট্রন হয়ে গেছে। এটা তোমাকে শিখতে হবে, একশো পার্সেন্ট শিখতে হবে। অষ্টক এবং দুইয়ের নিয়ম একটা প্রশ্ন আসবেই। এরপর আসে নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীলতা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মাঝে মাঝে খ নম্বর প্রশ্নের জন্য আসে, খ নম্বর প্রশ্নের জন্য আসে যে নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতার কারণ ব্যাখ্যা করো। তো নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতার কারণ যদি আমরা ব্যাখ্যা করতে চাই সেটা হচ্ছে, দেখো একটু খেয়াল করো, শুধু হিলিয়াম বাদে বাকি যে কটা মৌল আছে সিরিয়ালে প্রত্যেকটা মৌলের বাইরের স্তরে দেখো ছয় আর দুই আট, ছয় আর দুই আট, আটটা আটটা করে ইলেকট্রন আছে। তো ইলেকট্রন বিন্যাস করলে আমরা যদি দেখি কোনো মৌলের বাইরে আটটা করে ইলেকট্রন আছে, তাহলে তারা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, ভৌতভাবে নিষ্ক্রিয়, মানে তারা ইলেকট্রন ছাড়তেও চায় না, গ্রহণ করতেও চায় না, এই জন্য তারা নিষ্ক্রিয় তাদের ইলেকট্রন বিন্যাসের কারণে। এখান থেকে একটা প্রশ্ন আসে মোস্ট ইম্পর্টেন্ট, ক্যাটায়ন এবং অ্যানায়ন, এটা তোমার শিখতে হবে। ক্যাটায়ন মানে হচ্ছে কোনো মৌল যদি ইলেকট্রন ছাড়ে, ছাড়লে ধনাত্মক আয়নে রূপান্তরিত হয়, সেটাকে বলা হয় ক্যাটায়ন। আর কোনো মৌল যদি ঋণাত্মক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, সেটাকে বলা হয় অ্যানায়ন। যেমন দেখো লিথিয়াম, লিথিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিছে, দিয়ে লিথিয়াম প্লাস হয়েছে, এই যে লিথিয়াম প্লাস, এটা হচ্ছে ক্যাটায়ন। আবার দেখো সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিছে, সোডিয়াম প্লাস হয়েছে, এটা হচ্ছে ক্যাটায়ন। তার মানে ইলেকট্রন ছাড়লে যেটা হয় সেটাকে বলা হয় ক্যাটায়ন। আবার দেখো ক্লোরিন পরমাণু যদি একটি ইলেকট্রন গ্রহণ করে, এই জায়গায় দেখো ক্লোরিন পরমাণু একটা প্লাস করছে ইলেকট্রন, সেটা হচ্ছে ক্লোরিন ওই যে সিএল মাইনাস, তার মানে এটা হচ্ছে অ্যানায়ন। ওকে, এবার আমি চলে আসতেছি মূল জিনিস, আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন। এটা হচ্ছে তোমার একশো পার্সেন্ট শিখতে হবে পরীক্ষার জন্য, এখান থেকে প্রশ্ন আসবে। তো আয়নিক বন্ধন বা সমযোজী তড়িৎযোজী বন্ধন কাকে বলে? তো বন্ধন কাকে বলে সেটা তোমাকে সংজ্ঞা মনে রাখতে হবে যে আয়নিক বন্ধন কাকে বলে। আয়নিক বন্ধন হচ্ছে, আমি যদি এখানে আসি, এই উদাহরণটা আসি, দেখো এই সোডিয়াম আর ক্লোরিন আয়নিক বন্ধন করছে, তাহলে সোডিয়াম হচ্ছে ধাতু, সোডিয়াম ইলেকট্রন ছেড়ে ধাতু প্লাস হয়, ক্যাটায়ন হয়, আর সেই ইলেকট্রনটা গ্রহণ করে ক্লোরিন, করে হয় অ্যানায়ন। তার মানে ধাতু এবং অধাতু, ধাতু ইলেকট্রন ছেড়ে দেয় আর অধাতু ইলেকট্রন গ্রহণ করে, এই ছাড়া এবং গ্রহণ করার মাধ্যমে তাদের একটা সম্পর্ক হয়, একটা বন্ধন হয়, ওই বন্ধনটাকে বলা হয় আয়নিক বন্ধন। তার মানে ধাতু ইলেকট্রন ছেড়ে ক্যাটায়ন, অধাতু ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে, এই যে ধাতু ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্যাটায়ন আর অধাতু ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে একটা বন্ধন করে, এই বন্ধনকে বলা হয় আয়নিক বন্ধন। ওকে, তার মানে আয়নিক বন্ধন হয়ে থাকে সাধারণত ধাতু এবং অধাতুর মধ্যে। এই যে একই রকমভাবে ম্যাগনেসিয়াম আবার ক্লোরিনের মধ্যেও হইতে পারে, ম্যাগনেসিয়াম অক্সিজেনের মধ্যেও হইতে পারে, এগুলো হচ্ছে আয়নিক বন্ধন। এরপর আছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনটাও তোমাকে একশো পার্সেন্ট শিখতে হবে। এই দুটো থেকে দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্ন একশো পার্সেন্ট পাবেই যে সমযোজী বন্ধন হয়েছে কিনা, সমযোজী বন্ধনের মাধ্যমে যোগ গঠন করেছে কিনা, অথবা আয়নিক বন্ধন হয়েছে কিনা, অথবা আয়নিক সমযোজী দুটাই হয়েছে কিনা, এই ধরনের প্রশ্ন এখান থেকে এসে থাকে। সমযোজী বন্ধনটা আমি যদি উদাহরণে চলে যাই তাহলে তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। এই জায়গায় একটু খেয়াল করো, এটাও হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন। তো একটা হাইড্রোজেন একটা হাইড্রোজেন, তারা কেউ ইলেকট্রন ছাড়তে চায় না, এই জন্য কি করছে দেখো, পাশাপাশি রাখছে, পাশাপাশি রেখে ইলেকট্রন শেয়ার করেছে। এই যে ইলেকট্রন শেয়ার করে তারা এখন এইচ টু গঠন করেছে। ইলেকট্রন শেয়ার করে এখন তারা কি করছে, এইচ টু গঠন করছে। এই যে এইচ টু এখন অণু গঠন করলো, এই অণু গঠন করার পদ্ধতিটাই হচ্ছে সমযোজী বন্ধন। তার মানে হাইড্রোজেন একটি অধাতু আর একটা হাইড্রোজেন একটি অধাতু, অধাতু অধাতু মিলে যে বন্ধনটা করে ওটাকে বলা হয় সমযোজী বন্ধন। তার মানে আমরা যদি দেখি এখান থেকে অক্সিজেন, একটা অক্সিজেন আর একটা অক্সিজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধন করেছে। আবার এই জায়গায় দেখো পানি, হাইড্রোজেন আর অক্সিজেন, একটা হাইড্রোজেনের সাথে দুইটা অক্সিজেন ইলেকট্রন শেয়ার করেছে, করে এইচ টু ও গঠন করেছে। এই যে এইচ টু গঠন করছে, এই যে এইচ টু। ওকে, তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে সমযোজী বন্ধন। তো আমরা যদি দেখি এই জায়গায় একটু খেয়াল করি যে এখানে এই যে হাইড্রোজেন যেমন সমযোজী বন্ধন করলো, ক্লোরিন কিন্তু সমযোজী বন্ধন করে। তো ক্লোরিন সমযোজী বন্ধনও করে নিজের সাথে নিজে, আবার ক্লোরিন সোডিয়ামের সাথে আয়নিক বন্ধনও করে। আমরা মাত্র দেখে আসলাম এই যে, তার মানে ক্লোরিন নিজে নিজে সমযোজী বন্ধন করে, আবার আয়নিক বন্ধন করে। কিন্তু সোডিয়াম কিন্তু আয়নিক বন্ধন করে, কিন্তু সমযোজী বন্ধন করতে পারে না। শিক্ষার্থীবৃন্দ, এগুলো থেকে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যে আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য। আয়নিক এবং সমযোজী যৌগটা আসলে কি? তার মানে আয়নিক বন্ধনের মাধ্যমে যে সকল যৌগ গঠন হয় সেটাকে বলা হয় আয়নিক যৌগ, আর সমযোজী যৌগের মাধ্যমে বন্ধনের মাধ্যমে যে যৌগ গঠন হয় সেটাকে বলে সমযোজী যৌগ। তাহলে আয়নিক এবং সমযোজী যৌগের কিছু বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। দেখো এটা তোমরা মনে রাখবা, সমযোজী যৌগ ইলেকট্রন শেয়ার করে তোমার বন্ধন করে। যারা ইলেকট্রন শেয়ার করে সেই বন্ধনটা ভাঙা অনেক সহজ, তার মানে তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম। আর আয়নিক যৌগ তারা ইলেকট্রন ছেড়ে এবং গ্রহণ করে করে নিঃস্বার্থভাবে, এই জন্য তারা একটা স্থিতিশীল অবস্থা গঠন করে। এই জন্য এই আয়নিক যৌগ থেকে ভেঙে ভাঙা মানে তরলে পরিণত করা একটু কঠিন, এই জন্য আয়নিক যৌগের স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক একটু বেশি। এবার আসো দ্রব্যতা বা দ্রবণীয়তা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট তোমাকে শিখতে হবে। দ্রব্যতা দ্রবণীয়তা মানে হচ্ছে আয়নিক যৌগ আর সমযোজী যৌগ কে পানির ভিতরে দ্রবীভূত হয়, হয় কিনা বা কিভাবে হয় সেটা তোমার ব্যাখ্যা করতে হবে। তো তুমি একটা বিষয় মনে রাখবা, যত আয়নিক যৌগ আছে সব পোলার সমযোজী যৌগের ভিতরে দ্রবীভূত হয়। এখন কথা হলো স্যার পোলার সমযোজী যৌগটা আবার কি? পানি একটি পোলার সমযোজী যৌগ। দেখো পানির গঠনটা এরকম দেখা যায়, একটু ধনাত্মক প্রান্ত ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়। এই ধরনের সমযোজী যৌগ যারা আছে তাদেরকে বলা হয় পোলার সমযোজী যৌগ। আর এরকম পোলার সমযোজী যৌগের ভিতরে যত আয়নিক যৌগ আছে সব দ্রবীভূত হয়। ওকে, এটা একটু মনে রাখবা। তার মানে আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কিন্তু সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। কয়েকটা সমযোজী যৌগ আছে ব্যতিক্রম, যেমন চিনি, গ্লুকোজ, এগুলো পানির ভিতরে দ্রবীভূত হয়। আরেকটা আসলে বিদ্যুৎ পরিবাহিতা লাস্ট। বিদ্যুৎ পরিবাহিতা হচ্ছে আমরা জানি সমযোজী যৌগ বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু আয়নিক যৌগ আবার বিদ্যুৎ পরিবহন করে, শুধু গলিত অবস্থায়, কঠিন অবস্থায় করে না। যেমন তোমার আহ লবণ মনে করতে পারো, লবণ আয়নিক যৌগ, লবণ কিন্তু শক্ত, যখন শক্ত থাকে তখন কিন্তু কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না। এই আয়নিক যৌগটাই আবার যখন পানিতে দ্রবীভূত করা হয় ওই পানিটা কিন্তু আবার বিদ্যুৎ পরিবহন করে। তার মানে সকল আয়নিক যৌগই দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, সমযোজী যৌগ বিদ্যুৎ পরিবহন করে না। এছাড়া আর একটা লাস্ট টপিক রয়েছে ধাতব বন্ধন। এটা মাঝে মাঝে ক এবং খ নম্বর প্রশ্ন আসে। ধাতব বন্ধনটা আসলে কি? তুমি যদি মনে করো এটি একটি লোহা, এই লোহার ভিতরে প্লাস মাইনাস অণুপরমাণু আছে। তো এই অণুপরমাণুর ভেতরে প্লাস এবং মাইনাস থাকে। প্লাসগুলো নড়াচড়া করতে পারে না, কিন্তু এই মাইনাসগুলো নড়াচড়া করতে পারে, যার কারণে এই ধাতু বিদ্যুৎ পরিবহন করে। হ্যাঁ, আমরা যেমন বিভিন্ন লোহা দেখি, অ্যালুমিনিয়াম দেখি, এরা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে, কারণ তাদের ভিতরে এরকম মুক্ত ইলেকট্রন থাকে, আর মুক্ত ইলেকট্রন যেখানে থাকে তারা বিদ্যুৎ পরিবহন করে। এক কথায় বিদ্যুৎ পরিবহন করার কাজে সাহায্য করে এই মুক্ত ইলেকট্রনগুলো। ওকে, আর এটা হচ্ছে আমরা যদি একটা ধাতব দেখি, ধাতুর ভিতরে অণুপরমাণুগুলো যে বন্ধনে আবদ্ধ থাকে সেটাকে বলা হয় ধাতব বন্ধন। শিক্ষার্থীবৃন্দ, তো আমরা কিন্তু খুব দ্রুত মাত্র দশ মিনিটে একটা অধ্যায় শেষ করলাম। এখন তুমি বলো তো, তাহলে তোমার পাঁচটা অধ্যায় শেষ করতে কত মিনিট সময় লাগবে? ছয়টা অধ্যায় শেষ করতে কয় মিনিট সময়? ছয়টা অধ্যায় শেষ করতে তোমার ষাট মিনিট লাগবে। তো ষাট মিনিট না, আমি তোমার মনে করলাম ছয়টা অধ্যায় শেষ করতে এক ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, সরি, একদিন সময় লাগবে। একদিনে তুমি শুধু রসায়নটা শেষ করবা, যেহেতু পরীক্ষা খুব কাছে চলে আসছে। আমি যেভাবে দেখালাম বিগত এর আগের অধ্যায়টা, এই অধ্যায়টা এখনই শেষ করে রাখো। আগামীকাল আরও দুটো অধ্যায় তোমার মূল বই থেকে আমি এভাবে তোমাকে প্র্যাকটিস করিয়ে দিব, এভাবে তুমি রসায়নটা শেষ করবে, ইনশাল্লাহ রসায়নের জড়তা কেটে যাবে। এছাড়া তোমাদের স্পেশাল সাজেশন রয়েছে, প্রত্যেকটা টপিকের মূল টপিক দেওয়া আছে এবং ওই টপিকের উপর কী ধরনের সৃজনশীল আসে সেটাও কিন্তু দেওয়া আছে। শিক্ষার্থীবৃন্দ, আশা করি ক্লাসটা ভালো লেগেছে, ভালো লাগতেই হবে, কারণ এখন এভাবে পড়া তোমার জন্য খুবই জরুরি। আর যারা এই মুহূর্তে মাত্র ঈদের পরে পড়াশোনা শুরু করেছো, তোমাদের জন্য kabir tech bangla একমাত্র ভরসা। অন্য কোনো জায়গায় টিচার বা অন্য কোনো গাইড বা অন্য কোনো কিচ্ছু নেওয়ার দরকার নেই। জাস্ট kabir tech banglaর স্পেশাল সাজেশনটা নাও এবং kabir tech banglaর যেই ক্লাসগুলো প্রতিনিয়ত থাকবে পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত, এগুলো দেখে পরীক্ষা দিতে যাওয়া, ইনশাল্লাহ ভালোটা রেজাল্ট করতে পারবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech banglaর সাথে থাকবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।